কোমরের সব ব্যথাই কিন্তু আমাদের স্পন্ডাইলোসিস থেকে হয় না বা ডিস্কের প্রবলেম থেকে হয় না। আমাদের ফ্যাসেট জয়েন্ট সিনড্রোম বলে একটি সমস্যা হয়, যেটা আমাদের প্রত্যেকটা ভার্টিব্রাতেই একটা করে ফ্যাসেট জয়েন্ট থাকে। তো উপরের ভার্টিব্রায় ইনফিরিয়ার ফ্যাসেট জয়েন্ট এবং নিচের ভার্টিব্রায় সুপিরিয়র ফ্যাসেট জয়েন্ট মিলে একটা ফ্যাসেট জয়েন্ট তৈরি হয়। এই জয়েন্টে যদি সমস্যা থাকে সেক্ষেত্রেও কিন্তু আমাদের কোমরে ব্যথা হতে পারে। তো আজকে আমরা কয়েকটা সহজ তিনটে এক্সারসাইজ দেখিয়েছি, যেটা আপনারা প্রত্যেকদিন দিনে দু থেকে তিনবার টেন টাইমস করে করতে পারেন। এই ক্ষেত্রে ফ্লেকশন এক্সারসাইজেস খুব উপকারী। প্রথমে একটা পা সামনের দিকে টেনে ধরে থাকবো, টেন কাউন্টস ধরে থাকবো, ছাড়বো। পরবর্তীকালে দুটো পাই সামনের দিকে এরকম করে ধরে থাকবো, টেন কাউন্টস করবো, one two three four five six seven eight nine ten, ছাড়বো। যদি দেখা যায় এই এক্সারসাইজটা করার পরে আমাদের কোমর দিয়ে ব্যথাটা পায়ের পিছন দিক দিয়ে নামছে, তাহলে এই ব্যায়ামটা আমরা বন্ধ রাখবো। দ্বিতীয়ত, আমাদের পিঠের নিচে যে গ্যাপটা থাকে সেটা চাপ দিয়ে পূরণ করব এবং এই এই নিচের পেশিটা পেশির সাহায্যে আমরা আবার কোমরটা চাপ দিয়ে বিছানার সঙ্গে ধরে রাখবো। Ten counts, one two three four five six seven eight nine ten, ছাড়বো। তৃতীয় ব্যায়াম, একটা পা এরকম ভাঁজ থাকবে, আরেকটা পা উপরে সামনের দিকে টেনে ধরে থাকবো, এটাও দশ কাউন্ট ধরে থাকবো, আবার রাখবো। আবার একইভাবে অপর পাটাও উপরের দিকে তুলবো, সামনের দিকে টেন কাউন্টস ধরে রাখবো, ছাড়বো। কোনোভাবেই যেন একটা পা সোজা না থাকে, সেই সময় যেন আমরা পা এরকম ভাবে না তুলি। এই তিনটে ব্যায়াম আপনারা করুন। যদি দেখা যায় এই ব্যায়ামের থেকে উপকার পাচ্ছেন ভালো, না হলে বিশেষজ্ঞের পরামর্শ নিন।